ফেসবুকের টাকায় আমিও নিয়ে নিলাম আমার স্বপ্নের ফ্ল্যাটটা, আমার মনের মতো ফ্ল্যাটটা। চলুন দেখা যাক, একদম ফাঁকা অবস্থায় রুম ট্যুরগুলো আপনাদের সাথে শেয়ার করব। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে বাসাটার আসলে চেহারাই পরিবর্তন হয়ে গেছে। আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, লিফিলি ফুসিলি হয়তো মেডি আর সাজিলি ফারিলি বেডি। তার মানে হচ্ছে যখন একটা বাসা বাড়িকে একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন তখন সেটাকে সুন্দর একটা লুক দিবে, আর যখন একটা মেয়ে মানুষ সেজে ফিরে থাকবে তখনই তাকে মেয়ে মানুষের মতো লাগবে। সেটাই হচ্ছে আঞ্চলিক ভাষায় আমি বললাম। তো যাই হোক, দুইটা বেডরুম আর হচ্ছে দুইটা ওয়াশরুম আর হচ্ছে একটা কিচেন। বাসাটা কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু অপরিষ্কারের কারণে কিন্তু অনেক ইয়া দেখা গেছিল। তো যাই হোক, সবাই হচ্ছে সুন্দর দৃষ্টিভঙ্গিতেই দেখবেন। আমি ফানি করেছি যে ফেসবুকের টাকা দিয়ে বাসাটা আমি নিয়েছি। যাই হোক, ফেসবুকের টাকা দিয়ে কে বা কারা কিভাবে নেয় সেটা আমার জানা নাই। অত টাকা আমি এখনো Income করি নাই। যখন Income করব, যখন নিব, অবশ্যই আমার পরিবার পরিজন আপনারাই আপনাদের সাথে শেয়ার বাথরুম।
একটা অ্যাটাচ করব।
আর এদিকে হচ্ছে অ্যাটাচ যে ব্যালকনি, ওই ব্যালকনিটাই এটা একটু বড়, আর প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা একটু ছোট। তো যাই হোক, আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে ডিপ ক্লিনিং। ডিপ ক্লিনিং এ তাদের যে সার্ভিসটা আমি খুব ভালো পেয়েছি সেটা হচ্ছে এই জানালাগুলো কিন্তু তারা অনেক সুন্দর এবং অনেক স্মুথ করেই পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আর সাথে হচ্ছে কমেটগুলা আর হচ্ছে বেসিনগুলা অনেক ভালো লেগেছে। আর কিচেনের কথা কি বলবো, কোনো তেল চিটচিটে বা কোনো ধরনের তেলের একদম কিছুই রাখে নাই, সুন্দর করে তারা পরিষ্কার করে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আমি প্রথমে ঢুকেছি বাসায়। এখন আমি এর আগে কিন্তু বাসায় ঢুকি নাই, আমি ক্লিনিং করতে দিয়ে চলে গেছিলাম। এখন কিন্তু ফাইনালি আমি বাসার সব জিনিস পুরাতন বাসার আর কি নিয়ে একদম ফাইনালি শিফট হয়ে গেছি নতুন বাসায়। তো দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর সারপ্রাইজ থাকবে আমার নতুন বাসায়। আর হচ্ছে আসলে কি সারপ্রাইজ, আমি নিজেই তো আপনাদের জন্য একটা সারপ্রাইজ। অনেকদিন কাজ করি না, এখন এসেছি। আর আপনাদের বোনকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের পেজে চোখ রাখবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, অনেক অনেক দোয়া যে আপনারা এভাবে আমাকে আবারও আগের মতো দেখতেছেন, সাপোর্ট করতেছেন, ভালো লাগতেছে। তো রুমগুলা সব বাসা আর কি লোকগুলো অন্যরকম হয়ে গেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে একটা আলাদা ভালো লাগা কাজ করে, দেখেন কি সুন্দর করে টাইলস গুলো পরিষ্কার করছে, এই যে রান্নাঘরের কিচেনের যে তেলের একটা ইয়া ওগুলো পরিষ্কার করছে। এদের সার্ভিসটা অনেক ভালো। বাসাটা হচ্ছে আমার আগের বাসার মতোই, কিন্তু একটু নিরিবিলি, একদম কোনো ইয়া নাই, কোলাহল মুক্ত, একদম বাচ্চা খেলার মাঠ সহ একদম খেলতে পারবে সব সময়, সে কোনো টেনশন ফ্রি থাকা যাবে, কোনো টেনশন নাই। এটাই।
এবার আসুন আমার কথায়, আমার কি বেহাল অবস্থা হয়েছে দেখেন। আমি আজকে সারাদিন এগুলা করতে করতে আমরা মা ছেলে আমার দুই সন্তানকে নিয়ে, দুই সন্তানকে বললে অনেকে বলবেন আপনার দুই সন্তান করতে গিয়ে এক সন্তান আনা আছে, আমার দুই সন্তান, দুই সন্তানকে নিয়ে এগুলো একদম পাগল পাগল হয়ে গেছে। ঘরের নতুন বাসায় আর কি সব কিছু শিফটিং টিফটিং, নিচে গাড়ি আসছে, এখনো জিনিসগুলো উঠাই নাই, উঠাবো। তো দেখলে তাই পাইলেন যে আমার নতুন বাসা নতুন সংসার কিরকম। যদিও একটু সামনে এখানে দেখা, এটা একটা সিঁড়ি, আবার এখানেও কিন্তু লিফট আছে, এদিকেও লিফট আছে, এদিকে হচ্ছে একটা, আর এদিকে হচ্ছে আর একটা। আর আমি হচ্ছে সব সময় এই রুমটাতে আর কি।
সবচেয়ে স্পেশাল সারপ্রাইজ হচ্ছে এটা থার্টি ফার্স্ট নাইট। আমি যেদিন বাসায় আসি সেদিনে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, আর সেটা আমি নতুন বাসায় সেলিব্রেট করলাম। আমার চারপাশে একদম চট্টগ্রাম, পুরো চট্টগ্রামের সব ছাদ বলো সব ব্যালকনি বলো সবগুলা থেকে বাজি উঠতেছে। আমরা মা ছেলেও গিয়ে একটু দাঁড়ালাম। এদিকে হচ্ছে আমরা ভাতগুলো আর কি অর্ডার করে ফুড ফান্ডা থেকে নিয়ে আসছি, কিছুই করার নাই, কারণ এখন যে অবস্থা রান্না করার, আমার তো ফাতিলে নেই, ফাতিলে হচ্ছে গাড়িতে ছিল। তো সব কিছু মিলিয়ে আজকে রান্না হয় নাই, কালকে থেকে অবশ্যই রান্না হবে এবং নতুন বাসার রান্না বান্না সব কিছু শেয়ার করব। দেখতেই থাকুন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।